আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, যে কোনো বিচ্ছেদ ক্রিয়া আপনারা করতে পারবেন এই তাবিজের মাধ্যমে। তবে এই তাবিজটি দিয়ে আপনি সর্বপ্রকারে কাজ করতে পারবেন। তবে আমি বিচ্ছেদ তরিকাটি বলে দেব এবং এগুলো তাবিজের অনেক তরিকা আছে, অনেক তরিকায় আপনি কাজ করতে পারবেন। তো সহজ তরিকা আমি আপনাদের বলে দিতেছি। যারা অবৈধ সম্পর্ক করে, যেমন মনে করেন স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী অবৈধ সম্পর্ক করে অন্য কারোর সঙ্গে, সে অবৈধ সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য এগুলো খুব কার্যকারী, খুব পাওয়ারফুল তাবিজ, খুব দ্রুত কাজ করবে। তো এবং মনে করেন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বিচ্ছেদের জন্য খুবই দ্রুত কাজ করে থাকে তাবিজগুলো। এ তাবিজগুলো আপনাদের লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। এগুলো উর্দু কিতাবের তাবিজ, খুবই পাওয়ারফুল, এগুলো পরীক্ষিত। আমি অসংখ্যবার পরীক্ষা করে দেখেছি তাবিজগুলো 100-তে 100 রেজাল্ট চলে আসে। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, দয়া করে আপনারা খুব সাবধান থাকবেন, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। আমার একটা নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলতে পারবেন। শনিবার মঙ্গলবার তাবিজ ফটোকপি করবেন, যে কোনো দিন ফটোকপি করে এনে রাখবেন। শনিবার মঙ্গলবার কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন একটা তাবিজ, উল্টা পৃষ্ঠে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ করুক উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন, জোড়া কবরের মাঝখানে দেবেন, পাশাপাশি যে দুটা কবর থাকে দুটা কবরের মাঝখানে যে ফাঁকা থাকে সেখানে গেড়ে দেবেন। 3 দিনের মধ্যে ওদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, 100% গ্যারান্টি।